রূপালী আম যদি খেতে হয়, এখনই অর্ডার করে ফেলেন। দেখেন মাশাআল্লাহ, এই হচ্ছে আমাদের পিউর খোরাকের টাটকা রূপালী আম। আমি আপনাদের কাছে এই তিনটা থেকে চারটা আমি আপনাদের 1 কেজি হইতেছে, তিনটা দিয়ে 1 কেজি হয়ে যায়। যদি 10-15 গ্রাম, 100 গ্রাম কম হয়, তাহলে আরেকটা প্রয়োজন পড়ে। আমি আপনাদের কাছে দেখাই যে আমাদের আমগুলো, আজকের আমগুলো খুবই স্পেশাল আসছে, খুবই প্রিমিয়াম আসছে, একদম ফরমালিন মুক্ত নির্ভেজাল আম। দেখেন মাশাআল্লাহ, এই আমগুলো আপনার কাছে কাটতেছি, মানে আমাদের আমগুলো দেখতে যেমন সুন্দর, খেতে আলহামদুলিল্লাহ অসাধারণ সুন্দর হবে। আমটা কিন্তু গাছ পাকা, আর ওইগুলো যেটা আসতেছে ওইটা কিন্তু আপনার টাটকা কাঁচা হবে, আস্তে আস্তে পাকবে আর সুস্বাদু হবে। খুবই সুন্দর একটা কালার দেখেন মাশাআল্লাহ। আমি ওই পাশটা কাটিয়ে আপনাদের কাছে আবার দেখাই। এ হচ্ছে আপনার গাছ পাকা পিউর খোরাক রূপালী আম। যদি আপনি আমাদের থেকে অর্ডার করেন, আপনার টাটকা আম পাবেন, একটাও আম পচা হবে না, আপনার পাকা হবে না, আপনার কাছে পচবে, তারপর আস্তে আস্তে পাকবে। এরকম রূপালী আম যদি অর্ডার করতে চান, তাহলে এখনই কল করে ফেলেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।